আজকে চলে আসলাম কে লোকালে, আমাদের এখানকার কুষ্টিয়া লোকাল টুতে। এটা একটা ক্লাব, এখানে গেট টুগেদার পার্টিগুলো হয়, আবার একটু কফি বারও। বেশ ভাল লাগে এখানে আসলে। আমি প্রতিবার দেখি, আপনাদের ভাইয়া বলে যে চলো চলো, আমাদের বাসা থেকে দূরে, সেই জন্য যাওয়া হয় না। আজকে সকাল থেকেই ভেবে রাখছিলাম যে যাব। সকালের দিকে বেশ সুন্দর রোদ ছিল, কিন্তু আজকে হঠাৎ যখন বিকালে আমি শাড়ি টাড়ি পরেছি, একটু সেজেছি, রুহামাকে বললাম যে আমরা একটু বেড়াতে যাব, তখনই হঠাৎ করে প্রচুর বৃষ্টি। এত বৃষ্টি যে বিকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত বৃষ্টি কমলোই না, কোনোভাবেই কমলো না, যার কারণে আর বের হওয়া হলো না। আপনাদের ভাইয়া বলল যে বৃষ্টি যেহেতু এখন কমেছে, রাত হয়ে গিয়েছে, চলো যাই, একটু একটু ঠান্ডার মধ্যে ঘুরে আসা হবে। রুহামাকে নিয়ে এখন মাঝে মাঝে আমি বের হই, যেহেতু আমারও শরীরটা ভালো থাকে না, মাঝে মাঝে শরীরটা খুব খারাপ হয়ে যায়, সেই জন্য আমি চেষ্টা করি একটু হেঁটে খোলামেলা জায়গা, ভালো জায়গাতে ওকে নিয়ে যেতে। আজকে বাসা থেকে অনেকটা দূরেই আসছি। কে লোকাল ওয়ান আর টু দুটোই কাছাকাছি। আজকে আমরা টুতে আসছি, আর একদিন কে ওয়ানেরটা শেয়ার করব আপনাদের সাথে। আজকে কে টুটা শেয়ার করছি। কে লোকালে আসলে বেশ সুন্দর একটা পরিবেশ পাওয়া যায়। এখানকার পরিবেশটা এত সুন্দর, না আসলে কেউ বুঝবে না। এটা মূলত একটা get together party centre plus coffee bar. এখানে অনেকটা সময় আপনি পার করতে পারবেন। খুব সুন্দর করে সাজানো গোছানো একটা সিমসাম পরিবেশ। একটা মানুষ ঠিক যেমন একটা মনোরম পরিবেশ চায়, ঠিক সেরকম একটা পরিবেশ। আমি রুহামাকে মাঝে মাঝে এইরকম পরিবেশগুলাতে নিয়ে আসি ওর মেধা বিকাশের জন্য, যেহেতু ওকে বুঝতে হবে, চেনাতে হবে কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা সুন্দর কোনটা অসুন্দর, ওকে আমাকেই চেনাতে হবে। তার জন্য আমি মাঝে মাঝে ওকে নিয়ে এমন এমন জায়গাগুলোতে আসি। আজকে মনে করলাম আপনাদের সাথে দিনের আলোতে আমি শেয়ার করব, কিন্তু হলোই না। এখনও দেখতে পাচ্ছেন সমস্ত রাস্তাঘাটগুলো পুরা ভেজা ছিল, এত পরিমাণ ভেজা ছিল যে হাঁটাই যাচ্ছিল না, আমার শাড়ি ভিজে যাচ্ছিল নিচ থেকে। তবু আমি ঘুরে ঘুরে চেষ্টা করছি রাতের ভিউটা আপনাদের দেখানোর জন্য।
এখানে আসলে সত্যি মনটা ভালো হয়ে যাবে যে কারোরই। এখানে খুব সুন্দর করে ডেকোরেশন করা, গাছ দিয়ে, পাখি দিয়ে, সুইমিং পুল, মাছ সব কিছু আছে। আমার তো এইখানটা সত্যি খুব খুব পছন্দ হয়েছে। এখানে বেশ সুন্দর একটা আয়না ছিল, এখানে আমি একটু দাঁড়িয়ে এখানকার ছবিটা নিচ্ছিলাম। রুহামার জন্য একটা চিপস নিয়েছি। এখানে কি সুন্দর সুন্দর সব ফ্লেভারের চিপস ছিল। রুহামা তার পছন্দর ফ্লেভারের চিপসটা নিয়েছে। ওকে বসতে বলে আমি টুকটুক করে আপনাদের জন্য ভিডিওগুলা করছিলাম, ছোট্ট ছোট্ট করে সব ক্লিপগুলা নিচ্ছিলাম যে জায়গাটা দেখতে কেমন। জায়গাটা অসম্ভব সুন্দর, যে না আসবে সে বুঝবে না। এখানে সব জায়গাতে ছোট্ট ছোট্ট বসার জায়গা ছিল। ঠিক ব্রাঞ্চিগুলো খুব কালারফুল ছিল, কোনোটা হলুদ ছিল, কোনোটা সাদা ছিল, খুব কালারফুল রং করা ছিল, দেখে খুব ভালো লাগছিল। আর পাশে এটা সুইমিং পুল, সুইমিং পুলে মাছ দেওয়া আছে, সাথে একটা ঝর্ণা, পানির ফোয়ারা করা ছিল। এখানের ফুলগুলো এত সুন্দর লাগছিল, ফুল গাছগুলো বেশ সুন্দর লাগছিল। আমি পুরা সুইমিং পুলের পাশটা ঘুরে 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 ভিডিও করছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। এই সাইডের আলোগুলা এত সুন্দর দূর থেকে চোখে পড়ছিল যে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আমি যখন কর্নারে আসছি তখন বুঝতে পারলাম যে এইদিকে কিছুটা পাখি রাখা আছে। আগে আমি দূর থেকে বুঝতেই পারিনি। এই পাশে আসার পরে দেখলাম আমার সাথে সাথে রুহামাও চলে আসছে পাখি দেখার জন্য। অনেক সুন্দর সুন্দর এখানে লাভবার্ড ছিল। আমার খুব ভাল লাগছিল এই পাখিগুলা দেখে, আমার পাখিটার কথা মনে পড়ে গেল। রুহামা হওয়ার সময় আমি পাখিটা ছেড়ে দিয়েছি, আমার পাখিটা যেহেতু ওর যত্ন করব না আমার যত্ন করব সেই জন্য তখন ছেড়ে দিয়েছিলাম। এখন রুহামা খুব বলে যে আমাদের বাসায় পাখি নিয়ে আসো, পাখি নিয়ে আসো, কিন্তু ওকে যত্ন করব না আমি পাখির যত্ন করব, নিজেরই যত্ন করতে পারি না ঠিক মতো, পাখির যত্নটা আবার কখন করব। রুহামা আস্তে আস্তে বড় হচ্ছে, সব কিছু চিনছে, ভালো পরিবেশ খারাপ পরিবেশ সব কিছু এখন বুঝতে পারে। আর ওকে যেহেতু আমরা নিয়ে নিয়ে এইভাবে ঘুরে বেড়াই, ওর বাপি যতটা সময় পায় আমাদেরকে দেয়। আমি যেহেতু আজকে সারাদিনই ওকে বলেছি আমরা বাহিরে যাব বাহিরে যাব, ও সকাল থেকেই অপেক্ষা করছিল আমরা সত্যি বাহিরে যাব কখন, কিন্তু বৃষ্টি এসে আসলে বিকালে আসা হলো না। সকালের ভিউতে দেখালে বুঝতে পারতেন দিনের আলোতে যে জায়গাটা অসম্ভব সুন্দর।
কেউ নিজে চোখে না দেখলে বিশ্বাস করবে না। আমি এখানে একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে কোন গাছে কোন ফুলটা ফুটে আছে। আমার বেশ এরকম পরিবেশগুলো ভালো লাগে, যেখানে প্রচুর গাছপালা, খোলামেলা বা পাখি থাকে, এরকম জায়গাগুলো আমার খুব প্রিয়। এই জায়গাটাতে একটু বসে নিলাম, খুব ভালো লাগছিল। এখান থেকে কফির অর্ডার করেছি। কফি আসতে আসতে আমি আপনাদের সাথে সম্পূর্ণ জায়গাটা শেয়ার করছি। আমি আর আজকে ভেতরে বসিনি, ভেতরের দিকে আসলে বসলে বাহিরের ভিউটা আসলে কিছুই বোঝা যায় না, সেই জন্য আমি বাহিরের দিকটাই আপনাদের ভাইয়াকে বসতে বলেছি যে বাহিরে বসে বসে আজকে কফি খাবো আর ঘুরে ঘুরে দেখব সম্পূর্ণ জায়গাটা। আজকে আমরা সবাই ম্যাচিং করে ড্রেস পরেছি। আপনার ভাইয়াকেও বলেছি আজকে সাদা পাঞ্জাবি পরতে, আর রুহামাকে পরিয়েছি একটা লাল গাউন, আর আমি ঠিক দুজনকে মিক্সড করে পরেছি লাল সাদা পাড়ের একটা সুন্দর একটা শাড়ি সিল্কের মধ্যে। এত সুন্দর ছিল আজকের দিনটা। সকাল থেকে অনেক প্রোগ্রাম করে রেখেছিলাম যে চারজনই পরিবারের চারজনই একসাথে বের হব, অনেকটা ঘুরে বেড়াবো, অনেকটা আনন্দ করব বিকাল থেকে একদম রাত পর্যন্ত। কিন্তু আসলে বিকালের বৃষ্টিটা এসে কিছুই হলো না। আমি আজকে বিকালে বের হওয়ার ঠিক আগ মুহূর্তে বৃষ্টির সম্মুখীন হয়েছি। এত পরিমাণ বৃষ্টি আমি অন্য কোনো দিন দেখিনি। প্রচুর পরিমাণ বৃষ্টি ছিল, সাথে বজ্রপাত, অনেক বিদ্যুৎ চমকিয়েছে, যার কারণে আর ভয়েও বের হইনি। বের হতে হতে রাতেই বের হয়েছি, তবুও খুব ভালো লাগলো এমন একটা পরিবেশে এসে। আপনাদের ভাইয়া চেষ্টা করে মাঝে মাঝে আমাকে আর রুহামাকে আর বাঁধনকে সময় দিতে। আসলে সময় দেয়া হয়ে ওঠে না, সে এতই ব্যস্ত থাকে, তারপরও চেষ্টা করে আমাদেরকে নিয়ে ঘুরে বেড়াতে। ঠিক বের হয়ে যাচ্ছি কফি খেয়ে এখন বাসায় চলে যাব। বাঁধনবাবুকে রেখে আসছি একা একা। আমাদের এখানে কুষ্টিয়াতে নতুন লাইট লাগিয়েছে, আপনাদের ভাইয়া বলছিল এই রাস্তাটা দিয়ে নিয়ে যাব তোমাদের। আমরা গিয়েছিলাম হাউজিংয়ে, হাউজিং থেকে আবারও আমরা মেন রোড হয়ে আসছিলাম। এত সুন্দর ছিল স্টেডিয়ামের সামনে থেকে এই লাইটগুলা লাগিয়েছে। আর আমাদের কুষ্টিয়া স্টেডিয়ামটা হয়েছে খুলনা বিভাগের মধ্যে সবথেকে বড় এবং সুন্দরতম স্টেডিয়াম। আমার পেছনেই ছিল স্টেডিয়ামটা আর সুইমিং পুল আমাদের কুষ্টিয়ার। আজ এতটুকু, আল্লাহ হাফেজ।